এই ভিডিওটা বানিয়েছিলাম প্রায় 1.5 মাস আগে, তখন টমেটো খুবই সস্তা, 10 টাকায় 2.5 কিলো টমেটো এনেছিল। তো কি বানাই কি বানাই ভেবে এই রেসিপিটাই বানিয়ে ফেললাম। দেখো টমেটোগুলোকে প্রথমে জল দিয়ে ভালো করে ধুয়ে নেওয়ার পর 4 টুকরো করে কেটে নিচ্ছি। এরই সাথে একটা বিট নিয়েছি, বিটটাকেও আমি ছোট ছোট ডুমো করে কেটে নিচ্ছি। দেখো সমস্ত টমেটোটাই কেটে নেওয়া হয়ে গেছে। গ্যাস ওভেনে একটা বড় পাত্র বসিয়েছি, তাতে কেটে রাখা টমেটো দিলাম, দিচ্ছি পরিমাণ মতো লবণ, বেশ কিছুটা গোলমরিচ, লবঙ্গ, দিচ্ছি 1 কাপ ভিনিগার প্রায় 100 ml, দুটো শুকনো লঙ্কা, যেমন ঝাল খাবে সেরকম পরিমাণে দিতে হবে, আর দিয়েছিলাম 200 গ্রাম চিনি, আর সেই কেটে রাখা বিট। ঢাকা দিয়ে, জল কিন্তু দিইনি, ঢাকা দিয়ে মাঝারি আছে প্রায় 15 মিনিট এটাকে সেদ্ধ করে নিয়েছি। টমেটোগুলো বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, একদম নরম হয়ে যাবে, তখন এটাকে নামিয়ে নিতে হবে। গ্যাস থেকে নামানোর পর সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছিলাম। ফ্রিজে রেখে সম্পূর্ণ ঠান্ডা করে নেওয়ার পর মিক্সি জারের মধ্যে ভরে দিচ্ছি। পেস্ট করে নেওয়ার পর ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। এভাবে তোমরা টমেটো সারা বছরের জন্য সংরক্ষণ করে নিতে পারো। বাজার থেকে আমরা অনেক দাম দিয়ে টমেটো সস কিনি, এভাবে যদি টমেটো সস বাড়িতেই বানিয়ে নিতে পারো তাহলে দেখবে বাজারের থেকে খরচ অনেক কম পড়ছে। এখন এই ছেঁকে রাখা টমেটো দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। মাঝারি আছে এটাকে ফুটিয়ে ঘন করে নেব, তবে যতই ঘন করো দেখবে এটা থেকে জল কেটে যাচ্ছে। ডিশের মধ্যে যদি অল্প একটু টমেটো সস নাও তাহলে দেখবে টমেটো সস থেকে জলটা আলাদা হয়ে যাচ্ছে। দেখো ডিশের মধ্যে অল্প একটু সস দিচ্ছি, জলটা দেখো গড়িয়ে আসছে। এই সমস্যার সমাধানের জন্য লাগবে 1 চামচ কর্নফ্লাওয়ার। সামান্য একটু জল দিয়ে ভালো করে গুলে নেব যাতে দানা বা গুটি না থাকে। এরপর এই জল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটাকে টমেটো সসের মধ্যে দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে মিনিট দুয়েক ফুটিয়ে নিয়েছিলাম। পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ টমেটো সস বাড়িতেই তৈরি হয়ে গেল। এভাবে খুব সহজে তোমরা বাড়িতে বানিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করে নিতে পারো। দেখো টমেটো সস থেকে আর জল গড়িয়ে আসছে না। এটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নেওয়ার পর আমি বোতলের মধ্যে ভরে নিচ্ছি। 2.5 কেজি টমেটো থেকে আমি এইরকম বোতলের 2 বোতল টমেটো সস পেয়েছি। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্টও শেয়ার করতে ভুলো না যেন।